Hello, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. কী অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন সবাই ভালো আছো, সুস্থ আছো। So I am back with another new blog. So আজকে লাঞ্চের পর একটু তোমাদের ভাইয়ার সাথে বের হব, তাই চিন্তা করলাম তাড়াতাড়ি করে রান্না টান্না কমপ্লিট করে নিই। সো আজকে তোমাদের সাথে খুবই সুন্দর আর একটা ইজি রেসিপি করে দেখাবো, মগজ ভুনা, I mean গরুর মগজ ভুনা। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে আমার পুরনো দিনের কিছু গল্প করব। অনেক বছর আগের কথা, যখন হচ্ছে তোমাদের ভাইয়ার সাথে আমার রিলেশন ছিল। ওয়েট ওয়েট তার আগে হচ্ছে তোমাদেরকে আমি বলে দেই, মগজটা কিন্তু তোমাদেরকে শুধুমাত্র পানি দিয়ে ওয়াশ করে ক্লিন করলে হবে না, এটাকে প্রপার ওয়েতে ক্লিন করে নিতে হবে। কারণ তোমরা যদি মগজটার দিকে ভালো করে খেয়াল করো, মগজের মধ্যে অনেক ছোট ছোট রক্তনালিকা আছে, যেগুলোকে টেনে টেনে বের করে তোমাদেরকে ভালো করে ক্লিন করে নিতে হবে, আর না হলে কিন্তু এটা একদমই খাওয়ার উপযোগী হবে না। সো আমি তোমাদেরকে রক্তনালিকাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত কত রক্তনালিকা রয়েছে। সো এগুলোকে আমি একদম ফেলে দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এই মগজটা কিন্তু এখন রান্না করার জন্য একদমই পারফেক্ট। আর এইটা কিন্তু তোমরা বিভিন্ন উপায়ে রান্না করতে পারো, মগজ ফ্রাই করতে পারো, ভুনা করতে পারো। আজকে আমি ভুনাই করব। এখন হচ্ছে মগজটাকে আমি হচ্ছে টুকরো টুকরো করে কেটে নিব। পুরোটা মগজ রান্না করলে ভালো করে ময় মশলা ভিতরে ঢুকবে না। আর এটা দেখতে ছোট মনে হচ্ছে, বাট যখন আমি এটাকে ভুনা করব এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে।
সো যাই হোক, যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, তো তখনকার সময় তোমাদের ভাইয়া প্রায় সময় হচ্ছে আমাকে মোহাম্মদপুর নিয়ে যেত। আর আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে মোহাম্মদপুর কিন্তু গরুর চাপ, মুরগির চাপ, তারপর হচ্ছে লুচি, মগজ ফ্রাই এগুলোর জন্য খুবই ফেমাস। সো তোমরা যারা এখনও পর্যন্ত ট্রাই করনি তারাও কিন্তু গিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ট্রাস্ট মি, তোমরা একদম ফ্যান হয়ে যাবে। সো তখন হচ্ছে তোমাদের ভাই উইকলি অ্যাটলিস্ট দুইবার হলেও হচ্ছে আমাকে মোহাম্মদপুর নিয়ে এই মগজ ফ্রাইটা ট্রাই করাতো। সো ফার্স্ট টাইম যখন আমি ট্রাই করি, আমার কাছে কেমন যেন অদ্ভুত লেগেছে, মগজও নাকি খাওয়া যায়, কেমন যেন অদ্ভুত শুনতে মনে হয়েছিল। আমি একদমই ট্রাই করতে চাইনি। সো তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে অনেক ফোর্সফুলি হচ্ছে ট্রাই করিয়েছিল। বাট ট্রাস্ট মি, যখনই হচ্ছে আমি এই মগজ ফ্রাইটা ট্রাই করেছি আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে। সো আমি যখনই এরপর থেকে হচ্ছে মোহাম্মদপুর গিয়েছি, মগজ ফ্রাইটা মাস্ট মাস্ট নিয়েছি। সো এখনও আমার কাছে অনেক অনেক পছন্দ মগজ ফ্রাইটা। বাট
বিয়ে করার আগে ছেলেরা যে মেয়েদের কত রকমভাবে পটায়, তার পছন্দের খাবার, পছন্দের জায়গা, পছন্দের ড্রেস সব কিছুর দিকে অনেক অনেক বেশি খেয়াল রাখে। বাট যখনই বিয়ে হয়ে যায় তখনই তারা কীভাবে যেন সাডেনলি চেঞ্জ হয়ে যায়। এই মগজ ভুনাটা কিন্তু তোমার গরুর মাংসের মতোই রান্না করা হবে। সো আমি হচ্ছে গরুর মাংসের মধ্যে যত সব ময় মশলা অ্যাড করে সব কিছুই এখানে অ্যাড করেছি, বাট এখানে হচ্ছে আমি কোয়া কোয়া রসুন অ্যাড করে দিয়েছি। সো এই রসুনটা দিয়ে গরম গরম ভাত খেতে সেই একটা ফ্লেভার আসবে, সেই একটা টেস্ট আসবে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিলাম মগজগুলো। সো মগজটাকেও ভালো করে এখানে নেড়ে চেড়ে নিতে হবে মশলার সাথে, আর অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো একদম ভিতরে গিয়ে ঢুকে মগজের। সো এইদিকে আমার এত ভুলো মন, আমি খেয়ালই করিনি যে আমি যে মশলাগুলো অ্যাড করেছি শুধু আদা রসুন হলুদ মরিচ, বাট গরম মশলাগুলো অ্যাড করা হয়নি। সো আমি এক এক করে সবগুলো গরম মশলা অ্যাড করে দিলাম এখন। যাই হোক, যেটা বলছিলাম, তো তোমাদের ভাইয়াকে যদি এখন বলি যে কোথাও নিয়ে যাওয়ার জন্য, সে একদমই নিয়ে যেতে চায় না। তো আমি তাকে বারবার হচ্ছে খোঁটা দিয়ে দিয়ে জিজ্ঞেস করি যে বিয়ের আগে তো পটানোর জন্য অনেক কাহিনী করছো, অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছো, অনেক সারপ্রাইজ দিছো, এখন কি এমন চেঞ্জ হয়ে গেল? তখন তোমাদের ভাইয়া হেসে হেসে আমাকে কি বলে জানো? বলে নির্বাচনের আগে প্রচার তো সবাই করে, এখন তো নির্বাচনও শেষ, সো প্রচার করে আর কি লাভ। দেখছো বেটা কামটা কি করলো, কিভাবে করে হচ্ছে আমাকে সুন্দর করে ভালোবাসার প্রলোভন দেখিয়ে ঠকিয়ে বিয়ে করে নিল। যাই হোক, সে তো আর মগজ ভুনা এখন খেতে নিয়ে যেতে চায় না, তাই বলে কি হচ্ছে আমি মগজ ভুনা খাবো না? তাই চিন্তা করলাম যেহেতু জামাই নিয়ে যায় না, কি আর করার, বাসায় হচ্ছে মগজ ভুনাটা রান্না করে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মগজ ভুনা কিন্তু হয়েই গেছে। যাই হোক, দুপুরে রান্না টান্না কমপ্লিট করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি বাহিরে তোমাদের ভাইয়ার সাথে। আজকে চলে এসেছি আমরা হচ্ছে মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে। এখানে প্রতি শুক্রবারে একটা সাপ্তাহিক হাট বসে, আর এখানে তোমার যাবতীয় ঘর সংসারের যা কিছু আছে সব কিছুই পাওয়া যায়। সো হাঁটতে হাঁটতে ওয়াফিয়া ক্লান্ত হয়ে গেছে, সো ওয়াফিয়া নাকি ডাব খাবে। তো এখানে দেখছিলাম ডাবের প্রাইসটা রিজনেবলই ছিল, তাই হচ্ছে ওয়াফিয়ার জন্য ডাব নিয়ে নিলাম। ওয়াফিয়া আবার ডাব খেতে পছন্দ করে, যদিও হচ্ছে ছোট বাচ্চা মানুষ তো পুরোটা ডাব আসলে ফিনিশ করতে পারে না, তাই ও হাফ খায়, বাকিটা হাফ আমি খেয়ে ফেলি। সো এইদিকে আমিও আমার জামাইয়ের কাছে বাচ্চাদের মতো বায়না শুরু করে দিলাম, তোমার মেয়েকে ডাব খাওয়াচ্ছ তাহলে আমাকেও কিছু খাওয়াতে হবে। তো এইদিকে একটা মামা খুবই ফেমাস এখানকার মুড়ি মাখা। সো এটা উনি হচ্ছে অনেক বছর ধরেই এখানে বিক্রি করছে, দেখলেই আমার কাছে মন জুড়িয়ে যায়। আমি জানি না, আমার কাছে কিন্তু স্ট্রিট ফুড খেতে অনেক অনেক ভালো লাগে, যদিও এটা আনহাইজেনিক, অনেকেই খেতে পছন্দ করে না, বাট ট্রাস্ট মি কেন যেন আমার কাছে খুবই ভালো লাগে। সো আমরা আমাদের জন্য এক প্লেট মুড়ি মাখা নিয়ে নিয়েছি, আর মামা এত মজা করে মুড়ি মাখাটা বানাচ্ছিল, আলু চপ, পেঁয়াজু, ডিম সব কিছু এত সুন্দরভাবে মিশিয়ে বানাচ্ছিল,
যে দেখেই হচ্ছে জিভে জল চলে আসবে সবার, ট্রাস্ট মি। সো তোমরা যদি হচ্ছে মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে কখনো আসো তাহলে কিন্তু অবশ্যই এই মামার মুড়ি মাখাটা খেতে ভুলবে না। সো আমি হচ্ছে আমার জন্য মুড়ি মাখা নিয়েছি, আর রাহাত হচ্ছে ওর জন্য বেগুনি, আলুর চপ আর হচ্ছে পেঁয়াজও নিয়েছিল। সো এখানে মেনলি এসেছি টুকটাক হচ্ছে বাসার জন্য কিছু ড্রেস নেওয়ার জন্য, মানে টি শার্ট এগুলো, যেহেতু এখানে টি শার্ট খুবই কম প্রাইসে পাওয়া যায় সেজন্য। যাই হোক, এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। সো বাসায় এসেই দেখি যে আমার শাশুড়ি মা আমাদের জন্য হচ্ছে, দেখে তো মনটা খুবই ভালো হয়ে গেল। তো আমি একটা হচ্ছে আমার জামাইকে দিলাম আর একটা হচ্ছে নিজের জন্য নিয়ে নিলাম। আর এইদিকে আমার মেয়ের দিকে দেখো, আমার মেয়ে হচ্ছে খুব সুন্দর করে মনের আনন্দ হচ্ছে কালার করছে। সো এই তো খেতে খেতে আমার আজকের ব্লগটি শেষ করব। সো আশা করছি ব্লগটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে please don't forget to subscribe my channel. আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো দিতে ভুলবে না। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।